ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন একটি রেল কোয়ার্টারে। জানা গেছে, গত ১৪ই ফেব্রুয়ারি চিকিৎসার জন্য চেন্নাইয়ে যান রেলের কোয়ার্টারে থাকা প্রদীপ সরকার ও তার পরিবার। এরপর আজ ভোরে বাড়িতে পৌঁছান তারা। দরজা খুলতেই চুরির ঘটনা নজরে আসে তাদের। তালা ভেঙে ঘরের সমস্ত জিনিস নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনার পর পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ পৌঁছে গোটা বিষয়টি খতিয়ে দেখে। এদিকে পুলিশ চলে যাওয়ার পর ফের জানলা ভেঙে চুরির উদ্দেশ্যে ঘরে ঢোকার চেষ্টা করে এক যুবক। সেই সময় বুঝতে পেরেই তাকে হাতে নাতে ধরে ফেলেন এই প্রদীপ সরকার। পরে সেই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দেখছেন, ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরি ঘটেছে, চুরি হয়েছে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি ১২ নম্বর ওয়ার্ডের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন একটি রেল কোয়ার্টারে। জানাবো আপনাদের, গত ১৪ই ফেব্রুয়ারি চিকিৎসার জন্য চেন্নাইয়ে গেছিলেন রেলের কোয়ার্টারে থাকা প্রদীপ সরকার এবং তার পরিবার। আজ ভোরে বাড়িতে পৌঁছানোর পর তারা দরজা খুলতেই চুরির ঘটনা তাদের নজরে আসে এবং তালা ভেঙে ঘরের সমস্ত জিনিস নিয়ে চম্পট দেয় চোরের দল। এতখানি শোনা পর্যন্ত কিন্তু আমাদের মনে হচ্ছিল যে হ্যাঁ, চুরি হয়েছে, চুরি করে নিয়ে গেছে, কিন্তু এর পরের ঘটনাই অবাক করা যে এর পরই এক যুবক কিন্তু এসেছে এবং সেই যুবক যখন আসে ফের চুরির উদ্দেশ্যে ঘরে ঢোকার চেষ্টা করে। ঠিক সেই সময় বুঝতে পেরেই তাকে হাতে নাতে ধরে ফেলেন প্রদীপ সরকার। কারণ সেই যুবক অর্থাৎ সেই চোর জানতে পারেনি যে তারা আজকে ভোরে চলে আসবে, আর ঠিক সে কারণেই চলে আসে চুরি করতে। এবং পরে সেই যুবককে কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আর সেই যুবককে কিভাবে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা 14 তারিখে ট্রিটমেন্টে, আমার শ্বশুরমশাইয়ের ট্রিটমেন্টের জন্য আমি চেন্নাই যাই এবং আজকে আমি ফিরি। আজকে সম্ভবত 21 তারিখ। আজকে সকালবেলা এসে আমি দেখি আমার গেটটা যখন খুলি তখন দেখি আমার বাড়ির সমস্ত জিনিস এলোমেলো এবং ঘরের যাবতীয় যত মূল্যবান জিনিস তারা চুরি করে নিয়ে গেছে।
মূল্যবান জিনিস বলতে কি কি ছিল?
মূল্যবান জিনিস বলতে ফ্রিজ, টিভি এবং গ্যাস সিলিন্ডার, সামান্য কিছু পরিমাণে দুটো আংটি ছিল সোনার, কিছু রূপোর চেন ছিল এবং যাবতীয় জমির দলিল ছিল এবং আমাদের কাঁসার বাসনপত্র, ঠাকুর পোষের জিনিস যা যা ছিল ঘরের সমস্ত কিছুই চুরি করে নিয়ে চলে গেছে। এবং আমি প্রশাসনকে এই হিসাবে অবগত করেছি। আমি চাই প্রশাসন আপনাদের দ্বারায় মানুষ সচেতন হোক এবং প্রশাসনের কাছে অনুরোধ করি, আমার এরকম ঘটেছে, এরকম যদি অন্য কারো কাছে না ঘটে, এটাই আমি আশা করি। হ্যাঁ, আমি সেটা পুলিশকেও জানিয়েছি এবং পুলিশ প্রশাসন বলছে যে সিসিটিভি ক্যামেরা ভিজিবিলিটি আছে কি না, কিন্তু যেহেতু রাস্তা দুটোই, একটা হিলকা আমাদের বিধান রোড, বিধান রোডের থেকে ভেনাস মোড় থেকে আমার বাড়ির ডিস্টেন্স মেন রোডের 200 মিটার। যদিও চোর চুরি করে থাকে সেক্ষেত্রে সে মেন রোড দিয়ে নিয়েছে এবং মেন রোড দিয়ে নিলে সিসিটিভি ক্যামেরাতে সেটি ধরা পড়বে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা এই বিষয়টা ভালো করে তদন্ত করে দেখুন এবং আমার জিনিস যদি পাই খুব ভালো হয়। আমরা।